কিরে আইছিস তুই রে?
হ্যাঁ ওস্তাদ আইছি।
আইছিস তুই? বয় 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 বয়
বয় বয় আল্লাহ।
ওস্তাদ তো
ওস্তাদ এখনো আইয়ে না, ফোন দিতে কই আইতাছি।
আচ্ছা মানে আমরা বই।
হ্যাঁ হ্যাঁ বইতে কইছে। বাংলা
করে
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওস্তাদ।
হ্যাঁ হ্যালো, এই যে আইতাছি আইতাছি, তোরা মাল রেডি কর, আমি আইতাছি, তোরা মাল রেডি কর, আমি আই.
কথা কাছে টাকা পরে হ্যাঁ
হ্যাঁ দাও ভালো করে অ্যাকশন করে দাও, মানে শুধু ডলবি আর মানে খাবি, আর শুধু আর যেগুলা খাইলে মাথার মধ্যে একটা বেনি।
হ্যাঁ ঢোলতে ও হ্যাঁ
এটা আজকে খাইলে মাথার মধ্যে বেনি আইবে, বেনি সব বেনি হবে।
এই একটা ঘুমের মতো অবস্থা।
হ্যাঁ গমনি মানি বানা, জলদি করে বানা, পিনিক কর মাগিয়া দে, পিনিক বানা।
হ্যাঁ পিনিক শেষ। হ্যাঁ পিনিক চলবে আজকে উড়ে দি।
সালাম আলাইকুম ওস্তাদ,
কিরে মাল বানাইছিস তুই?
হ্যাঁ ওস্তাদ মাল তো
ভালো আছেন নি আপনি?
এই তো আসি বালা,
মানুষ শেষ।
হ্যাঁ বইয়েন, মাল তো আজ
মাল বানাইছিস তুই, দে দে দে
ওস্তাদ বানাইছি বানাইছি।
100 100 মাল আনছি বুঝছেন নি, খাইলে আজ বেনি করে ভাই।
হ্যাঁ ওস্তাদ মারলাম।
দে দে, ধরা ধরা মাল ভর,
হ্যাঁ ধরেন
দেন সিগারেট দেন।
খাড়া দে খাড়া, বর বর বর,
ভর, মানে ভর, শুধু খা।
বর মাল তুই লেখা বাহার নাম দে, বর বর তাড়াতাড়ি
হ্যাঁ
হ্যাঁ
কর।
হ্যাঁ
আজ মাল খাই তালে যাই, বার নাম বলি যাই, আজ মাল খাই।
বরেন ওস্তাদ বরেন।
হ্যাঁ আজ খাইলে ঘুমের ঘুম আজ ওস্তাদ।
দে ম্যাচ দে, ম্যাচ দে, ম্যাচ দে।
ওস্তাদ ম্যাচ দেন, ম্যাচ দেন।
হ্যাঁ
ওস্তাদ আমি ধরে দিই।
আহ
ওস্তাদ কিরকম লাগে মাল?
ও তিনি গাইতেছে রে।
এ
ওস্তাদ হয়ে গেছে তাকে।
আহ
জাহাঙ্গীর, কি অবস্থা রে কাকা?
আরে আজ দাওয়াত সেরকম একটা খানা হয়েছে।
কেন কোনায় রে?
বউবাতে গেছিলাম এখানে।
হ্যাঁ হিরে
আপনার নাকে কিছু লাগে না?
হ, গাঁজার গন্ধ গন্ধ লাগে। ওর জাহাঙ্গীর, ওর
হায় ও সানসেন
কে আপনারা এখানে কি করেন? এই কে আপনারা? এই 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 আপনারা কে? এই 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 দাঁড়ান দাঁড়ান, এই কি আপনারা কে?
এই আমরা এখানে একটু
আমরা
হ্যাঁ,
সময় কাটাই ভাই,
সময় কাটে যাচ্ছি ভাই।
কি সময় কাটাইতেছেন আপনারা? কি হ্যাঁ, কি সময় কাটায় এইটাই?
আমি একটু সময় কাটে আর আমরা একটু মানে সময় কাটাই
এই জুপের ভিতরে কি সময় কাটায় আপনারা?
না একটু কাম কাজ নাই তো, আমরা একটু
কাম কাজ না
কি কাম নাই সারা
সময় কাটাই।
সময় কাটে আর বুঝলেন, আমরা একটু সময় কাটে
বাজার মানুষ কি?
ভাই ওর খানো
হ্যাঁ কি
বুঝলেন নি?
না না গাঁজা না, গাঁজা না,
বাবুরে, হ্যাঁ
না এটা গান না,
গাঁজা না তো একটু আমরা
কি গাঁজা
গান জানো বিড়ি খাই
একটু বিড়ি বুড়ি খাই আর কি।
কি বুড়ি,
এই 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 আমরা বিড়ি বুড়ি খাই।
এই এই বিড়ি খাই আর
কি বিড়ি বুড়ি খায়?
ভাই যত কথা কোন একখানা গাঁজার গন্ধ লাগছে না
বুঝলেন নি?
হ্যাঁ এগুলো টানছে তো গাঁজা।
এরকম করে আনছি। এই কোনো টেনশন এই শান এই একখানা আগে দি দেখছেন আমরা দেই হিন্দি আটটান গন্ধ খাইছি না টোকা টাকা এই শান গাঁজা উঠে দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
না না ভাই, আমরা গাঁজা খাই না, আমরা একটু সময় কাটাই আর কি, বিড়ি টিড়ি খাই। ওই
তো বালা কথা ভিড়ি খেলে রাস্তা কাছে খাইতে না দিয়ে না ড্যাঙ্গার ভিতরে কিচ্ছু আনতেছি।
এলাকার মুরব্বী আছে তো, এলাকার মুরব্বী করে একটু সম্মান করে চিপা চাপা বই খাই আর কি।
আপনার বাড়ি কোনে?
এই টাঙ্গবাড়ি এদিকে এলাকাতে।
তা আপনার গলায় কাম কাজ নাই?
কাম কাজ ভাই, এখন কাম কাজ খাই না তো টোকা কি।
কি কাম কাজ খান? আমরা সারাদিন যদি এগিনা করেন সিবা যাবা, আমরা যদি আজা গাজা খান, আপনারা এত জলজন্তা একটা মানুষ, এই কোগা চারিগা মানুষ দিনে দিনে কাম করলে হয় কত কত হাজিরা কত?
কাম কাজে তো অন্তত বর্ষাকাল আছে কাম কাজ নেই এলে বুঝি মানুষ বুঝি এখানে ড্যাঙ্গা থানায় মানুষ গাঁজা বুঝতে খাইব।
হ্যাঁ, সারাদিন পরে জুবা চাপার ভিতরে হাঁদাই আঞ্জা গাঞ্জা খাইবেন, রাইতে চুরি ডাকাতি করবেন।
দেশের মধ্যে কি অবস্থা কিন্তু দেয় না।
আমরা গুলা মানুষ, এলাকার মানুষ শান্তি থাকতে পারে না।
দেন না এতারে দেয়া যায় কিরকম হিরো লাইন, এতারে দেয়া যায় কিরকম সরল লাইন।
হ্যাঁ, ওই ছাও না, ওই ছাও না, আর গাল ছাওয়া ভাঙি কি হয়েছে ছাও এর?
বাজার মার্কেট ভাঙ্গে
হ্যাঁ, মটকেট ভাঙি গেছে। এই তোর তোর তো জবা করলে তুই কেরম খাবার দেবে? তুই কাম করতে পারিস না?
না স্যার, কাম নাই, সময় কাটে যায় রে, এই সময় কাটে এমনিতে আমরা কাম করে যাই।
হুম, এই আর গে ছাও এর, এই আর গে ছা ছা তু।
তুই কথা
হ্যাঁ, এগুলো ছা না, এগুলো এই ছা। হ্যাঁ,
যত কথা কম ভাই দেশের মধ্যে এই অবস্থাটা শুরু হয়েছে এতারা বুঝে নাই দেয় না আপনি এবার কোন
কে জানে? হ্যাঁ, কি আপনি কি এটা দল নেতা?
আচ্ছা ভাই, ভাই জি জি আচ্ছা ভাই, আমাকে ভুল হয়েছে।
না, ভুল তো হয়েছে আপনাদের কারণে যুব সমাজটা নষ্ট হয়ে যেতেছে।
জি
আপনার কারণে সাধারণ পাবলিক রাত ঘুম যাইতে পারে না। মানুষের আঁশ চুরি করেন, ডাব চুরি করেন, নাল চুরি করেন, রাইতে মানুষের ঘরে হিং দেন, মানুষের অশান্তি, রাইতে মানুষ ঘুম যাইতে পারে না।
ভাই, আমরা তো ওই
হ্যাঁ, আপনারা দিন করবেন কি আঞ্জা ঘুরি গাঞ্জা ঘুরি বাবা ঘুরি করবেন, মদ গাঞ্জা বেগেন খাইবেন, মানুষের চিপা চাপা দিয়ে তাই মি টোকাইবেন, রাইতে যে মানুষের ঘরে হিং দিবেন। হ্যাঁ, আমরা নিজেরা যদি বালা না হন, আমরা সাধারণ পাবলিক মিলাই কি পানিশমেন্ট দিয়ে
পানিশমেন্ট দিয়ে এলে দিব ওই অভিযোগ
আইনেরা তো তুলে দিই আমরা।
থানাতে অভিযোগ দিয়ে তা করে তারা তুলিয়ে
হ্যাঁ, আপনারা নিজেরা নিজেরা ভালো হইবেন না?
জি জি ভাই, আমরা ভালো হয়ে যাবো ভাই।
জি, আমরা ভালো হয়ে যাব আজকে থেকে, ভালো হয়ে যাব
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই। এতারা তো ভালো হইব, আরো সহজ দিয়ে করবে। দেশের মধ্যে হাসি দিয়ে না চুরি টাকা কি অবস্থাটা হয়েছে।
হ্যাঁ, রাইত মানুষ
এতারা যদি সচেতন হওয়ার দরকার নেই, এতারা যদি গ্রুপ দিতে তাহলে ব্যাকে সুন্দর হইতো।
ওই
জি ভাই, আমরা ভালো হয়ে যাবো।
আজকে থেকে ভালো হয়ে যাব, আজকে থেকে।
আপনাকে কি আগাম ভবিষ্যৎটা কত সুন্দর।
জি জি
আমরা হলো যুব সমাজ, যুব সমাজ যদি দুর্বল হয়ে যায়, যুব সমাজ যদি নষ্ট হয়ে যায়, তাহলে কি দেশ নষ্ট, হ্যাঁ, সমাজ নষ্ট।
দে দে
আজকে তোর বাধা করেন, কারা ধরেন চারিজনে
জি জি ভাই, আমরা কাম আর করতাম না ভাই,
না, কারা ধরেন, ধরেন কানা ধরেন, ধরেন কানা ধরে বইন।
আর করতাম না ভাই,
হ্যাঁ, বইন
আর করতাম না,
আর করতাম না, আমরা আর করতাম না,
বইন, কানা ধরে বইন।
করতাম না, আর করতাম না,
আর করতাম না ভাই, আমরা আর কোনো সময় খাইতাম না ভাই, আমরা আর কোনো সময় খাইতাম না।
হ্যাঁ,
এই খেয়াল রাখবো তো কেন
জি জি জি
বইন, হ্যাঁ, কান, হ্যাঁ হ্যাঁ
আর করতাম না, করতাম না, আর করতাম
ভাই, আমরা আর করতাম না ভাই।
হ্যাঁ, ঠিক আছে তো।
ব্যাকে যদি কিনে ধরতো তাহলে দেশ গাঁজা করতে
হ্যাঁ, আজকে তো ওয়াদা করেন, আপনারা
জি
দে
আর কি করতেন না।
জি ভাই, আমরা
হ্যাঁ, ওয়াদা করেন, করতেন না তো?
একে মিলিয়ে একসাথে বড়
দে
জি
হ্যাঁ,
বিরোধিতা করবেন,
দে
জি
যুব সমাজ, সমাজের যুব সমাজ কি ভালো হইতেই হবে।
ভালো ইনশাআল্লাহ,
যুব সমাজ ভালো হইলে সমাজ ভালো, সমাজ ভালো হইলে ইউনিয়ন ভালো, ইউনিয়ন ভালো হইলে কি উপজেলা, উপজেলা দেশ ভালো।
পুরো সমাজ ভালো, দেশ
আপনারা যদি যুব সমাজ যদি নষ্ট হয়ে যান তাহলে কেন হইব?
দে দে, এখন সব ভালো হয়ে যাবে।
আচ্ছা, আমি ভাই, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমগো মতন কেউ আপনারা খারাপ হয়েন না, কাজ কামে মনোযোগী হন, সংসারে মনোযোগী হন, বাপ মার খেয়াল রাখেন। আপনারা কেউ কোনো অসৎ পথে কোনো ইয়ে করতে যাইয়েন না, কোনো গাঁজা বাবা ইয়া ইয়া
চুরি ডাকাতি,
এ বাবা
চুরি ডাকাতি এগুলোর দিকে আপনারা কেউ ইয়ে দিয়েন না।
হ্যাঁ
যাক
নজর দিন
সুন্দরভাবে কাজ কাম করেন।
আলহামদুলিল্লাহ, যাক তারা পরিবর্তন হয়েছে ভাই।
আজকে তো ওয়াদা দিয়েছেন তো,
আমরা আজকে থেকে ওয়াদা দিচ্ছি, আমরা আর এগুলা করবো না
ঠিক আছে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাক আল্লাহ বাসের রাখছেন, যাতে যাতে জিনিস চলে যান।
জি জি ভাই, আমরা।
আল্লাহ।